Hi guys, welcome to my channel ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আশা করি তোমরা কীরকম আছো, যে যেখান থেকে ভিডিওটা দেখছো আবার আশা করি খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি, সুস্থ আছি। তো দেখো আজকে তো অমাবস্যা, তো অমাবস্যাদের মানে একটু সাজুগুজু করে নিচ্ছি আমি সকালে, মানে স্নান করে আর একটু সাজ মানে সাজতে বসেছি গা। তো আম দুধ তোমাদের দাদা ভাই আম দুধ কালকে আনবে, আজ আনতে না, তা না আম দুধ তো খাওয়া লাগে। তো তো বন্ধুরা দেখো একটু সাজুগুজু করে নিচ্ছি, ঘুম থেকে উঠে মানে মানে স্নানটা করে মানে আমি সাজতে বসে গেছি গা। তো দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, আর যে আমার ভিডিওটা কীরকম লাগে আমি তোমরা একটু প্লিজ কমেন্টে জানাইও। আর আমি পিঙ্কি, আর আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর আমি শহর থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি ভিডিও বানাই, তো তোমরা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্লিজ। তোমাদের আর ভিডিওটা স্কিপ না করে দেখবে কন্টিনিউ, তো বুঝতে পারবে বন্ধুরা। তোমাদেরকে অনুরোধ রইল ভিডিওটা দেখার জন্য। তো আজকে সাড়ে পাঁচটা বাজে আমি ব্লগটা স্টার্ট করেছি, আর সকালবেলা উঠেছি। আর জানো তো স্নান করা লাগবে অমাবস্যা, আর আজকের দিনটা তো মানে আমাদের জন্য গৃহবধূরা মানে স্পেশাল দিন আমাদের জন্য, তো জানোই তো বন্ধুরা। আর দেখো একটু সাজা টাজা আমি কচু কাটতে বয়ে গেছি গা। তো দেখো আজকে কচুরি শাক রান্না করব, আর কচুরি শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। তো দেখো আমি কতগুলো ফুলটিও নিয়ে নিচ্ছি।
তো দেখো কচুর চাক বানাবো, কচুর চাক। এ বাবাই দাদা ঈশান, তুমি কি দান দেখাচ্ছ?
আর ঈশান দেখো,
পান্তা ভাত দিয়ে, ডালের বড়া দিয়ে। আর এখানে দেখো কচু সিদ্ধ বয়ে দিচ্ছি, আর এখানে কচু সিদ্ধ দিয়ে, আর এখানে মাছের মাথা তো রান্না করবো ওইগুলো দিয়ে দেখো।
আর এখানে
আর একটু ইয়ে দিয়েছি মানে তেঁতুই, তাতে একটু দেখে দিব যাতে একটু সিদ্ধ হবে তাড়াতাড়ি, আর যদি কচু না ধরে গলাতে। তাই
তো ওখানে আমি রান্না করবো বন্ধুরা। আর এখন জানো কয়টা বাজে বন্ধুরা? আর এখন জানো মানে সন্ধ্যা, আর সন্ধ্যা মানে রাত্র সাতটা বাজে।
কচু সিদ্ধ হয়ে গেছে তো নামাই নিচ্ছি।
তো আমার ভাগ্নে এসেছে, ওর জন্য আবার একটু রান্না টান্না করবো। তো মাংস আনছে তোমাদের দাদাভাই, তো ওখানে আইসে। আর দেখো এখানে কচুরি শাক বসাই দিয়েছি।
জলটা পড়লে তারপর আমি তো মাছটা ওখানে ভেজে নিব। দেখো মাছটা ভেজে নিব।
তো বন্ধুরা আজকে তো আমাবস্যা, তো তোমাদের দাদাভাই আমটা আনলো না, আনবো রাত্রে। তো আমাবস্যাটা কাল, আজকে আমাবস্যা ব্লগটা তোমাদেরকে কালকে শেয়ার করবো। ঢেকে দিয়ে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হবে আর কি। তো মশলা ভেজে নিয়েছি। আর এখন দেখো কচু শাকটা কতটুকু হয়েছে, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন কতটুকু হয়েছে মজা দেখো কচুগুলো। আর এটা হচ্ছে কচুর ফুল, আর কচুর ফুল দিয়ে আর এটা দিয়ে তো বড়া বানা খাওয়া যা, শুটকি রান্না খাওয়া, মানে শুটকি রান্না খুবই টেস্টি হয় দিবে। তোমাদের দাদাভাই রান্না করতে পারে, আমি পারি না, আমি যা খাই তারই। তো যাক, একটু মজা করছিলাম বন্ধুরা তোমাদের সঙ্গে। তো দেখো এখানে নিয়েছি জিরা, ধনে বাটা আর আদা বাটা, দিয়ে দেবো নুন, নুন নুন দিয়ে দিব, দিব কাঁচা লঙ্কা, হলুদ,
পরে পরে
হলুদ দিয়ে দিব, হলুদ।
পরে কেলিগা।
তো ওইটা দিয়ে দিব। তো বন্ধুরা জানো এখন কয়টা বাজে? এখন বাজে সাড়ে এগারোটা। আর আমার আজকে ভিডিওটা বড় মানে লেট হয়ে গিয়া, আজকে সকালে খাওয়া হবে না, দুপুরে একদম।
তোমাদের দাদাভাই ডাকছে।
তো বন্ধুরা একটা কথা বলতে না না বলে পারছি না, কালকে ভাত খেয়ে নি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মানে একটু রাগ করলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো তোমাদের দাদাভাই একটু ড্রিঙ্ক করে এলো, তাই একটু বকলাম। তোমাদেরকে একটু শেয়ার না করে একদমই পারি না। তো কালকে রাত্রে ভাত টাত খেলাম না, তখনও ভাত খাওয়া না, একবার দুপুরে খাবো। তো বলছে তুমি যদি ড্রিঙ্ক করো তো প্রত্যেকদিন এইভাবে ঝগড়া হবে, কাজ হবে। তোমাদের দাদার তোমাদের দাদাকে বলছিলাম আর কি, ও বলল না না আর খাবো না। তো না, তো তোমাদেরকে তোমার তোমার এইভাবে শিক্ষা দিতে পারবো না। তোমার দাদা বলছে মানে মানে আমার না তোমার দাদা ভাইকে, তুমি যদি প্রতিদিন ড্রিঙ্ক করো তাই আমি ভাত খাওয়া ছেড়ে দেবো, রান্না বান্না সব কিছু ছেড়ে দেবো। রান্না কমপ্লিট, নাম হইলাম কচুরি শাক। তো জানাই আজকে কচুরি শাকটা কিরকম হয়েছে। কচুরি শাক দেখো বন্ধুরা, তোমাদের তো আরো আরো মানে দেখালাম ব্লগে, আরেকটা ব্লগে। টাটা, দেখো ট্যাং ট্যাং।
তো বন্ধুরা দেখো ওইখানে একটু হাট করতেছে এখানে বসে বসে, আর দেখো কি সুন্দর।